আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন সরকার 2027 সালের মধ্যে ভারতবর্ষকে বিশ্বের তৃতীয় বৃহৎ অর্থনীতি হিসেবে প্রতিষ্ঠা করতে সমর্থ হবে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মন্তব্য। রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা পরিকল্পনায় বেশ কিছু পরিস্থিতিকে দুর্যোগ হিসেবে স্বীকৃতি। 2024 বর্ষের জন্য সাহিত্য একাডেমি অনুবাদ পুরস্কার ঘোষণা। বাংলা ভাষায় অনুবাদ সাহিত্যের জন্য বাসুদেব দাস অসমিয়াতে অঞ্জন শর্মার গ্রন্থসহ মোট 21টি অনুবাদ গ্রন্থকে এই পুরস্কারের জন্য নির্বাচিত। এবং বরাক উপত্যকার 3 জেলায়ও আগামীকাল আন্তর্জাতিক নারী দিবস পালনের প্রস্তুতি। এবারে বিস্তারিত খবর। নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন সরকার 2027 সালের মধ্যে ভারতবর্ষকে বিশ্বের তৃতীয় বৃহৎ অর্থনীতি হিসেবে প্রতিষ্ঠা করতে সমর্থ হবে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মন্তব্য করেছেন। থক্কলামে আজ কেন্দ্রীয় শিল্প সুরক্ষা বাহিনী CISF এর 56তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ভাষণ দিয়ে তিনি একথা বলেন। তিনি বলেন যে দেশের উন্নয়নের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত হয়ে আসা CISF দেশের জনসাধারণকে সুরক্ষা প্রদানের জন্য সমগ্র দেশে গুরুত্বপূর্ণ সংস্থা হিসেবে পরিগণিত হয়েছে। কেন্দ্রীয় সরকার 2019 সাল থেকে CISF এর প্রতিষ্ঠা দিবস দেশের বিভিন্ন স্থানে উদযাপন করার সিদ্ধান্ত গ্রহণ করেছে বলে উল্লেখ করে শ্রী শাহ আজকের অনুষ্ঠানে 22 জন সাহসী সৈনিককে পদক প্রদান করার সুযোগ লাভ করা তার জন্য সম্মানজনক বলে জানান। দেশের বিভিন্ন স্থানে রেল স্টেশন, মেট্রো স্টেশন, বিমানবন্দর ইত্যাদির মাধ্যমে যাত্রা করা বিভিন্ন শ্রেণীর 1 কোটি যাত্রীকে CSF এর জওয়ানেরা সুরক্ষা প্রদান করে আসছে বলে উল্লেখ করে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন যে দেশের 250টি বন্দরকে CISF এর সুরক্ষা ব্যবস্থার অধীনে অন্তর্ভুক্ত করা হবে এবং এই বন্দরগুলোতে যাত্রীদের সুরক্ষা প্রদানের ক্ষেত্রে আন্তর্জাতিক মান অবলম্বন করা হবে। CISF এর মহিলা কর্মীদের 124টি ব্যারেক প্রদান করা হয়েছে বলে উল্লেখ করে তিনি আরও বলেন যে প্রতিষ্ঠানটির জওয়ানদের স্বাস্থ্যের প্রতিও সরকার গুরুত্ব দিচ্ছে। আজকের অনুষ্ঠানের তথ্য ও সম্প্রচার ও সংসদীয় পরিক্রমা মন্ত্রী ডক্টর এল মুরুগানও অংশগ্রহণ করেন। এদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আগামী 14ই মার্চ 3 দিনের সফরে আসামে আসছেন। 15ই মার্চ সকালে তিনি আসাম পুলিশের প্রশিক্ষণ কেন্দ্র উদ্বোধন করবেন। এরপর তিনি মিজোরামের উদ্দেশ্যে রওনা হবেন। আইজলে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রীদের এক সম্মেলনে অংশগ্রহণ করে তিনি রাতে গুয়াহাটি ফিরে আসবেন। শ্রী শাহ গুয়াহাটিতে মন্ত্রিসভার সদস্য তথা দলীয় কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে মিলিত হওয়ার কথা রয়েছে। 16ই মার্চ তিনি কোকরাঝাড়ে সারা বড় ছাত্র সংস্থার কেন্দ্রীয় অধিবেশনে মুখ্য অতিথি হিসেবে অংশগ্রহণ করবেন। কোকরাঝাড় থেকে শ্রী শাহের দিল্লি ফিরে যাবার কথা রয়েছে।
আসাম রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা পরিকল্পনায় বেশ কিছু পরিস্থিতিকে দুর্যোগ হিসেবে স্বীকৃতি প্রদান করেছে। রাজস্ব এবং দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের মন্ত্রী কেশব মহন্ত আজ বিধানসভায় বিধায়ক মনোরঞ্জন তালুকদারের এক প্রশ্নের উত্তরে একথা জানান। শ্রী মহন্ত বলেন যে ভূমিকম্প, বন্যা, ধস, ভূমিস্খলন, খরা, ঘূর্ণিঝড়, ঝড়, তাপপ্রবাহ, বজ্রপাত, দাবানল, জৈবিক এবং জনস্বাস্থ্যজনিত জরুরিকালীন অবস্থা, রাসায়নিক, পারমাণবিক এবং রেডিওলজিক্যাল জরুরিকালীন অবস্থাকে দুর্যোগের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। বন্যা সহ অন্যান্য প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত 6,87,562 জন হিতাধিকারীকে জাতীয় দুর্যোগ সহায়তা তহবিলের অধীনে 365 কোটি 56 লক্ষ টাকা মঞ্জুর করা হয়েছে বলে বিভাগীয় মন্ত্রী শ্রী মহন্ত জানান। এদিকে আজ বিধানসভায় হস্ততাঁত, বস্ত্রশিল্প ও রেশম বিভাগের মন্ত্রী উর্খাও গোরা ব্রহ্ম বিধায়ক মনোরঞ্জন তালুকদারের এক প্রশ্নের উত্তরে জানান যে হস্ততাঁত, বস্ত্রশিল্প ও রেশম বিভাগের অধীনে রাজ্যে বর্তমানে 339টি সরকারি রেশম ফার্ম রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে জনৌষধি দিবসে স্বাস্থ্যকর ভারতের লক্ষ্য নিশ্চিত করার উদ্দেশ্যে জনসাধারণকে উৎকৃষ্ট মানের ও সুলভ ঔষধ প্রদানের দায়বদ্ধতাকে প্রতিফলিত করে। আজ জনৌষধি দিবস উপলক্ষে এক বার্তায় শ্রী মোদী দেশের প্রতিটি প্রান্তে কিভাবে গুণগত মানের ওষুধ লাভ করা গেছে, সুলভ মূল্যের ওষুধ পরিবারগুলোর অর্থ সাশ্রয় করতে সহায়তা করেছে এবং কিভাবে ভারতের জনৌষধি সমগ্র বিশ্বকে অনুপ্রাণিত করেছে সেই বিষয়ে জানান। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা জনৌষধি দিবস উপলক্ষে এক বার্তায় বলেন যে আচ্ছি ভি সস্তি ভি মন্ত্রে প্রধানমন্ত্রী জনৌষধি যোজনা সকলকে স্বাস্থ্যসেবার সুবিধা লাভ করার ক্ষেত্রে যুগান্তকারী ভূমিকা পালন করেছে। তিনি বলেন যে সমগ্র দেশের 15,000-এরও অধিক জনৌষধি কেন্দ্র দৈনিক 1 নিযুত লোককে সেবা প্রদান করে আসছে। এই যোজনার বিভিন্ন দিক নিয়ে আলোকপাত করে শ্রী নাড্ডা বলেন যে এর মাধ্যমে কেবল সুলভ মূল্যের ওষুধ প্রদান করাই নয়, প্রত্যেক নাগরিকের চিকিৎসা লাভ করার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। প্রধানমন্ত্রী জনৌষধি দিবসের সঙ্গে সঙ্গতি রেখে রাজ্যের বিভিন্ন প্রান্তেও আজ নানা কার্যসূচি রূপায়ণ করা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। 2024 বর্ষের সাহিত্য একাডেমি অনুবাদ পুরস্কার আজ ঘোষণা করা হয়েছে। বাংলা, অসমিয়া সহ মোট 21টি অনুবাদ গ্রন্থের জন্য এই পুরস্কার ঘোষণা করা হয়েছে। সংস্কৃত এবং নেপালি ভাষার পুরস্কার সমূহ পরবর্তী সময়ে ঘোষণা করা হবে বলে সাহিত্য একাডেমি পুরস্কার সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে। লেখক অনুবাদক বাসুদেব দাসকে হোমেন বরগোহাইর সাউদর পুতেকে নাও মেলি যায় শীর্ষক গ্রন্থটির বাংলা ভাষায় অনুবাদের জন্য একাডেমি পুরস্কারের জন্য নির্বাচিত করা হয়েছে। প্রাচীন কামরূপের ইতিহাস শীর্ষক অনুবাদ গ্রন্থের জন্য অঞ্জন শর্মাকে এবং অনুরাধা শর্মা পূজারীর কাঞ্চন উপন্যাসের জন্য বড় ভাষায় অনুবাদের জন্য উত্তরা বিসমুথিয়ারিকে এই পুরস্কারের জন্য নির্বাচিত করা হয়েছে। বরাক উপত্যকার 3 জেলায়ও আগামীকাল বিভিন্ন কার্যসূচির মাধ্যমে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন করা হবে। কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে এবং জেলা সমাজ কল্যাণ বিভাগের সহযোগিতায় শিলচর গুরুচরণ কলেজ অডিটোরিয়ামে সকাল 11টা থেকে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। হাইলাকান্দি জেলার শ্রীকিষাণ কলেজের উদ্যোগে শ্রীকিষাণ সারদা কলেজের উদ্যোগে জেলার এডুকেশন কমপ্লেক্সের প্রেক্ষাগৃহে সকাল 10:30 থেকে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এতে জেলার 5 জন মহিলাকে সম্বর্ধনা জানানো হবে এবং একটি আলোচনা সভারও আয়োজন করা হয়েছে। অনুরূপভাবে শ্রীভূমি জেলায়ও আগামীকাল আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে নানা কার্যসূচির আয়োজন করা হয়েছে। কাছাড় জেলার স্বাস্থ্য পরিকাঠামোকে শক্তিশালী করার লক্ষ্যে Power Grid Corporation of India Limited corporate সামাজিক দায়বদ্ধতা প্রকল্পে জেলার স্বাস্থ্য কেন্দ্রগুলোতে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করতে জেনারেটর প্রদান করেছে। এই উপলক্ষে আজ শিলচরে জেলা আয়ুক্তের কার্যালয়ের সম্মেলন কক্ষে একটি সমঝোতা চুক্তি স্বাক্ষর করা হয়েছে। চুক্তি অনুসারে পাওয়ার গ্রিড কর্পোরেশন কাছাড় জেলার 7টি স্বাস্থ্য কেন্দ্রে 5 কেভিএ ডিজেল জেনারেটর প্রদান করেছে, যার বাজার মূল্য 15,91,000 টাকা। জেলা উন্নয়ন আয়ুক্ত নরসিংহের পৌরোহিত্যে আয়োজিত সভায় পাওয়ার গ্রিড কর্পোরেশনের ডিজিএম অনিন্দ্য দেব লস্কর জানান যে
পাওয়ার গ্রিডের কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটির অন্তর্গত কাছাড় জেলার সার্বিক হেলথ সেক্টরের ইমপ্রুভমেন্টের জন্যে পাওয়ার গ্রিডের তরফ থেকে 3.98 ক্রোর্সের যে টাকাটা স্যাংশন হয়েছিল, তার মধ্যে আজকে আমরা সই করলাম, হ্যান্ড ওভার করলাম অ্যারাউন্ড 15.91 ল্যাক্সের ডিজেল জেনারেটর সেট, যেইগুলো আমাদের ব্লক পিএইচসি আর মডেল হসপিটালগুলাতে বিদ্যুৎ আপূর্তির জন্য ব্যবহার করা হবে। তাদের ক্যাপাসিটি 5 কেভিএ। এতে আশা করি রোগী সেবার উন্নতি আরও বেশি করে আমরা করতে পারবো। পাওয়ার গ্রিডের তরফ থেকে এটা people of Barak Valley and Cachar and Government of আসামকে আমরা দিলাম আমাদের কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি ফান্ড থেকে। Thank you. Thank you.
উল্লেখ্য, এই ডিজেল জেনারেটরগুলি বিক্রমপুর, বরখোলা, উধারবন্দ, ছোট মামদার, সোনাই, ধলাই এবং জালালপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে স্থাপন করা হবে। সমঝোতা চুক্তি অনুষ্ঠানে জেলার স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক ডক্টর শিবানন্দ রায় উপস্থিত ছিলেন। আকাশবাণী শিলচর কেন্দ্রে সম্পূর্ণ অস্থায়ীভাবে ডিমাসা অনুষ্ঠান প্রস্তুত ও পরিবেশনার জন্য কিছু উপস্থাপক উপস্থাপিকা নেওয়া হবে। আবেদনকারীদের বয়স 20 থেকে 50 বছরের মধ্যে, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক, ডিমাসা ভাষা স্পষ্টভাবে বলা, পড়া, লেখার দক্ষতা থাকতে হবে এবং ডিমাসা কৃষ্টি, ভাষা, সংস্কৃতি সম্পর্কে জ্ঞান থাকতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে আগামী 31শে মার্চ। ইচ্ছুক প্রার্থীদের বিশদ বিবরণের জন্য আকাশবাণী শিলচর কেন্দ্রের সরকারি ফেসবুক পেজ দেখতে বলা হয়েছে।
Cachar জেলা আইনসেবা কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে যে আগামীকাল শিলচর জেলা জজ ও দায়রা আদালত প্রাঙ্গণে জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হবে। লোক আদালতে আপোষ মীমাংসাযোগ্য মামলাগুলোর শুনানি গ্রহণ করা হবে। জেলা আইনসেবা কর্তৃপক্ষ থেকে জাতীয় লোক আদালতের সুযোগ গ্রহণ করতে অনুরোধ করা হয়েছে। শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের শতবর্ষ পূর্তি উপলক্ষে আগামী 15ই মার্চ থেকে সপ্তাহব্যাপী বিভিন্ন কার্যসূচির আয়োজন করা হয়েছে। কার্যসূচির মধ্যে রয়েছে 15ই মার্চ রামকৃষ্ণ মঠ ও মিশনের বিভিন্ন শাখা কেন্দ্রের সন্ন্যাসী ও ব্রহ্মচারী মহারাজদের শিলচর মিশনে আগমন, মা সারদা দাতব্য চিকিৎসালয় উদ্বোধন, 16ই মার্চ সকাল 6:30টায় বর্ণাঢ্য শোভাযাত্রা, 18ই মার্চ নবনির্মিত মন্দিরের দ্বারোদ্ঘাটন। এছাড়া অন্যান্য কার্যসূচির মধ্যে রয়েছে প্রতিদিন সন্ধ্যা আরতির পর ভক্তিমূলক সঙ্গীতের অনুষ্ঠান, নাটক ইত্যাদি। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন সরকার 2027 সালের মধ্যে ভারতবর্ষকে বিশ্বের তৃতীয় বৃহৎ অর্থনীতি হিসেবে প্রতিষ্ঠা করতে সমর্থ হবে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মন্তব্য। রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা পরিকল্পনায় বেশ কিছু পরিস্থিতিকে দুর্যোগ হিসেবে স্বীকৃতি। 2024 বর্ষের জন্য সাহিত্য একাডেমি অনুবাদ পুরস্কার ঘোষণা এবং বরাক উপত্যকার 3 জেলায়ও আগামীকাল আন্তর্জাতিক নারী দিবস পালনের প্রস্তুতি। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।